শুভ সকাল, গুড মর্নিং। হ্যাঁ, এই যে দেখো এখন নয়টা বাজে, এখন আমরা ও উঠে গেছে, আমাদের সব কাজ শেষ, ব্রেকফাস্ট কেন। তো চলো একাডেমিতে যাই না মা, গান আছে, ড্রয়িং আছে, ক্লাস সেরে আসি। নয়টা বেজে গেল, চলো যাই। আর এনারা ঘুম। কেমন লাগছে মাসির বাড়ি থাকতে? ভালো লাগছে? মাসির বাড়ির ভালো লাগছে। আজকে যাইবা না? আজকে দাওয়াত আছে, ফ্রেন্ডের বার্থডে, তাই আজকে চলে যাবে না মা? এই যে যেভাবে মাসির বাসা আসছিলাম দুই দিন, এইভাবে বাসায় থাকতে হবে গুড গার্ল হয়ে, ঠিক না?
হ্যাঁ।
টিভি দেখবা না বেশি, মোবাইল দেখবা না, পড়ালেখা আর কি আর ছবি আঁকা, নাচ শিখবা, এগুলি করবা। হ্যাঁ ঠিক আছে, চলো। এই যে দাদুই, গুড মর্নিং, গুড মর্নিং। চলো আসো আসো বলো। না না জান্নাত তোমার আইসা পড়ছে নিচে, চলো যাই।
এই যে ফ্রেন্ডস, দেখতেই পারলে ড্রয়িং ক্লাস, তারপরে তোমার গানের ক্লাস চলছে, আওয়াজ পাচ্ছ। আর এত রোদ, এত গরম। এখন যাচ্ছি রামপুরা, দুটো টিউশনি করবো, তারপর বাসায় ফিরবো। চলো দেখতে থাকো। এই যে সৌহার্দ্য বাসায় চলে আসলাম। হাই সৌহার্দ্য, গরমে কেমন আছো?
হ্যাঁ। হুম হুম। কেমন আর থাকবো?
এই যে আজকে ওকে করাচ্ছি ওয়াটার কালার, না?
হুম।
চলো, আবার ট্রিহানের ক্লাস আছে। এই যে আজকে এটা করলো ওয়াটার কালার, অনেকদিন পর না, অনেকদিন পর করা হলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর। বল, প্রথম বলতে পারেন আমার প্রথম দিন সব।
এখানে কটা বাটারফ্লাই দিলে ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যে কপি করলে যা হয়, কপি মাছ যেরকম হয়।
এখান দিয়ে এখান দিয়ে ফুলের উপরে বসছে, ভালোই হয়েছে। না ঠিক আছে, কটা পারলে বাটারফ্লাই দিয়ে দিও, ভাল লাগবে।
হুম, দেওয়া যাবে।
হ্যাঁ তুমি দিয়ে দাও, ভাল লাগবে। দাও সাইন পেন নাও।
হুম।
প্রশ্ন আছে যে বাজারে যায় এই দুধ মিষ্টি দুধ চিনি উঠে এগুলা খেয়ে ফেলায়।
না ত্রিহান হাই, হ্যাঁ দেখো, হ্যাঁ সেটাই।
এগুলা যদি সাগরে দেওয়া যায়, হ্যাঁ, এগুলা যদি সাগরে দেওয়া যায় সাগর করতে পারে নাকি?
এই যে আর কি করেছিলে কোথায়? ব্যাগকে না? হ্যাঁ মেশো, হ্যাঁ এই যে কালার এখানে দিয়েছি, এটা সুন্দর।
আমি আমি পারবো না, তাহলে আমার গলায় এখন কি পাবো? তাহলে আমি কিছু পাপ পাপ ওরা পাপ শুধু অসৎ আচার আচরণ।
চলো আমরা এবার এটা এটা একটু সার্কেল আর ওভালটা করো। হুম ফ্রেন্ডস, এই যে ত্রিহান আর সৌহার্দ্য ক্লাস শেষ, এখন চলো বের হই। একটা ক্লাস হওয়ার কথা, ফোন দেবো, হয় যাবো না তো না করলে বাসায় যাবো। চলো ফ্রেন্ডস, অনেক রোদ আর বাস চলতেছে না, সব বন্ধ, আন্দোলন আর আন্দোলন। এখন রিক্সা নিলাম পল্টন থেকে, তোমার একটা বাস যাবে না, বাস অর্ধেক রাস্তা থেকে ছেড়ে দিল। এখন রিক্সা নিয়ে এসে যাচ্ছি। কি হইতেছে? হ্যাঁ হ্যাঁ চলো আমি বাসায় যাবো এখন। এত রোদ, দেখো কি অবস্থা ফেসে। লেমনটা ভালো নাকি দুটোই ভালো? এই যে আইসক্রিম খাচ্ছে, আমি আইসক্রিম আসার সময় আইসক্রিম নিয়ে এসেছি, মালাই আর লেমন। না দিদি তুমি রেডি হবে না, যাবে না?
চলো আমি আর ভাত খাবো না, প্রসাদ খেয়ে আসছি। এই যে সোয়ার্দর যে কি ত্রিহানের ঠাকুমা একাদশী দ্বাদশী প্রসাদ খাওয়ালো, খেলাম।
ভাল লাগছে প্রথম ঘটনাটা, ভাল লাগছে।
আর এখন খাবো না, অনেকটি প্রসাদ খেয়েছি। চলো এই যে এসে একটু ফ্রেশ হইলাম, ভাল লাগতেছে। চারটা বেজে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যা সাতটা, সোয়া সাতটা। এই যে কন্যা এখন নুডলস রান্না করেছে, সিদ্ধ নুডলস, যেটা সে শুক্রবার নিরামিষ।
দেখা বানায় না
হুম না ভালোই রান্না করছে, ও সে যেখানে রাখছে আমার জন্য। আর যে আজকে চলে গেল রিদিতা, বোনের মেয়ে আজকে গেল, এখন ফোন দিছে, বোন বলতেছে চলে যাইব, থাকবো না। আর আমি বলছি আচ্ছা দুদিন পরে আবার আইসো, অর্করব পরীক্ষা আছে, তেরো তারিখে পরীক্ষা দিলে তারপরে যাব। তো চলো আজকে ডেইলি ব্লগ কেমন লাগে অবশ্যই জানাবে। বাইরে এত গরম পড়ছে টেকা যাচ্ছে না, আমি শরীরে আমার জ্বালা পোড়া করতেছে, আর এত রোদ ছিল, বাতাসটা মনে হয় গরম হাওয়া পুড়ে যাচ্ছে, বাতাসটা গায়ে লাগতেছে আর মনে হচ্ছে শরীরের মধ্যে মানে ঠোসা যেরকম পরে পুড়ে যায়, গরম হাওয়াটা এরকম, এত শরীর খারাপ লাগতেছিল।
উপরেরটা আমার দেয়নি, উপরের লবণ সেটা হাত দিয়া আমার হাতে তো ভরা বাম হাতে এত লবণ লাগবে না।
আর রাতে আসে হচ্ছে তোমার হরিসভার একটা দাওয়াত মাসি শাশুড়ির বাসায়, বাট মনে হয় না যাব, দেখি যদি ভালো লাগে যাব, নাহলে যাবো না।
সেটা তারপর মিক্স কর।
শরীর আজকে অনেক খারাপ লাগতেছে অনেক, আর মানে এনার্জি নেই কোনো যাওয়ার মতো, শক্তি পাচ্ছি না। এই হ্যাঁ রাতের কাজ আছে, ডাল তরকারি গরম করব, রাতের খাবার রেডি করব, যদি ভালো লাগে যাব, নতুবা যাব না। তো চলো এই হচ্ছে আজকে আমার ডেইলি ব্লগ, কেমন লাগে অবশ্যই বলো। ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করব, টাটা বাই বাই। আবার আগামীকাল new blog, new video, new blog তোমাদের মধ্যে শেয়ার করবো। চলো কালকে শনিবার অনেক কাজ, আবার পরশু দিন আছে রেকর্ডিং এটিএন বাংলার, সেটারও একদম কালকে ফাইনাল রিহার্সাল দিব। চলো বাই, গুড নাইট।